একজনে বলতেছে আমি একটা বলবো, কয় বল। এক জায়গায় পাঁচজন মহিলা দেখে এসেছে বৈশা আছে, চুপ কইরা কোনো কথা কয় না। পাঁচজন মহিলা চুপ কইরা বৈশা আছে, কোনো কথা কয় না। এইবার বন্ধু কয়, তুই আমার পুরস্কার পাওয়ার মতো যোগ্য বন্ধু, কারণ তুই এক নাম্বার মিথ্যা কথাটাই বলেছিস। হুজুর যদি একটু মোটা হয়, কয় পরের বাড়ির খায় তো হিসাব নাই। হুজুর যদি আমার মতো চিকন হয়, কয় পরের বাড়ির খাওয়ার কোনো অ্যাকশন নাই। وكنا نخوض مع الخائضين। তিন নাম্বার অপরাধ, আলোচনাকারীদের সাথে মিলেমিশে আলোচনা করতাম, সমালোচনাকারীদের সাথে মিলেমিশে সমালোচনা করতাম, তার মানে গীবত করতাম। গীবত গীবত আজকালকে বাংলার জমিনে আছে না নাই? পরের মন্দ আপনাদের চুয়াডাঙ্গাতে নাই। কি দরকার দরকার ছিল বলার, আমি কি জানতাম? ওয়া মুসলমান, মানুষের সমালোচনা আজকালকে আছে না নাই? বাংলার জমিনে গীবত আছে না নাই? আমি আমার বক্তৃতাগুলোর মধ্যে সারা বাংলাদেশে বলেছি, বাঙালিরা ঘি আর ভাত একসাথে খাইতে যেমন মজা পায়, অন্যের গীবত করতে তার চাইতে বেশি মজা পায়। গীবত। ও মুসলমান, হুজুরদের গীবত করতে পর্যন্ত ছাড়ে না, হুজুরদেরকেও মাপ দেয় না। ঠিক কিনা জোরে কন? হুজুর যদি একটু কোনো দরকারে জোরে জোরে আটে, একজন আরেকজন রে কয়, দেখ রে দৌড়াইতেছে, মনে হয় দাওয়াত আছে। হুজুর যদি একটু আস্তে আস্তে যায়, কয় পরের বাড়ির খাই তো হিসাব নাই, এমন খাওয়া খাইছে হাঁটতেই পারতেছে না। হুজুর যদি একটু মোটা হয়, কয় পরের বাড়ির খায় তো হিসাব নাই। হুজুর যদি আমার মতো চিকন হয়, কয় পরের বাড়ির খাওয়ার কোনো অ্যাকশন নাই। ঠিক কিনা জোরে কন? তার মানে তার উদ্দেশ্য, তার ইচ্ছা হুজুরের পিছনে লাগবে। ঠিক কিনা জোরে কন? ও মুসলমানেরা, পরিষ্কার ভাষায় শুনে নেন, আজকালকে আলেমদেরকে দিকে আলেমদের দিকে বাঁকা চোখে তাকায়, আলেমদেরকে দেখতে পারে না। তারা যদি আজকে নবী থাকতো, নবীকেও দেখতে পারতো না। ঠিক কিনা জোরে কোন? আর একটু জোরে কোন, ঠিক কিনা? মুসলমান, আলেমরা হচ্ছেন ওয়ারিসাতে আম্বিয়া, নবীর ওয়ারিস। আলেমদের সাথে আলেমদের সাথে যারা দুর্ব্যবহার করে, আলেমদের দিকে যারা বাঁকা চোখে তাকায়, আমি বলবো তখনকার জামানার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তাদের সাথে ওই সমস্ত লোকদের আত্মীয়তার সম্পর্ক আছে, ঠিক কিনা জোরে কোন? না হলে আলেমদের দিকে বাঁকা চোখে তাকানোর সাহস করতে পারতো না। কারণ আলেমরা হচ্ছে এই সমাজের অভিভাবক, ঠিক কিনা জোরে কোন? মুসলমান, যেই সমস্ত মুসলমানের সন্তান আলেমদেরকে দেখলেই চুলকানি উঠে, আমি তাকে বলবো ভাই, আলেমদেরকে আলেম দেখলে চুলকানি উঠেও না, আলেম দেখলে কেন চুলকানি উঠে তুমি কি জানো না? এই আলেম যদি তোমার মা আর তোমার বাবাকে একত্রিত করে না দিত, মুহাম্মদী সরার মাধ্যমে, কালিমার মাধ্যমে একত্রিত করে না দিত, এই জমিনে তুমি বৈধ সন্তানের পরিচয় দিতে পারতা না। বেজার হইতেছেন? হুজুর আপনার এত কথা কওয়ার দরকার কি? বেজার হইতেছেন? ও মুসলমান, বলতেছিলাম গীবত, গীবত, গীবত। আলেমদেরকেও মানুষ গীবত করে। ও মুসলমান, আলেমদের পিছে লাগার দরকার নাই, আলেমদের পিছে লাইগা এই পর্যন্ত কেউ সফল হতে পারে না, কারণ আলেমদের সাথে সম্পর্ক আছে কার? আর একটু জোরে কোন কার? রাসূল বলেছেন, ওমাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে পছন্দ করে তাকে দ্বীনের ইলম দান করে। অবশ্যই আলেমকে আল্লাহ পছন্দ করেছে, এই জন্য কোরআন হাদিসের জ্ঞান তাকে দান করেছেন। আল্লাহ নিঃসন্দেহে সে আল্লাহর পছন্দের ব্যক্তি, ঠিক কিনা জোরে কোন? ও মুসলমান, এই জন্য বলি গীবত করা যাবে না। গীবত আজকালকে বাংলার জমিনে গীবত, এত গীবতের সরাসরি। ওই যে বাংলার জমিনে বিভিন্ন মোড়ে মোড়ে চায়ের দোকান হয়েছে, আমি ওগুলোকে নাম দিয়েছি চায়ের দোকান নয়, ওগুলো হলো গীবতের দোকান, গীবতের সেন্টার, সেন্টার, ঠিক কিনা জোরে কোন? কোন রকম একজনের মুখ থেকে একটা কথা লিক হইতে পারলেই চলে, কোন রকম লিক হইতে পারলেই চলে, অমুকের মুখ থেকে তমুকের মুখে, তমুকের মুখ থেকে তমুকের মুখে, তমুকের মুখ থেকে তমুকের মুখে। অমুসলমান, পরের গীবত একশো আশি মাইল বেগে চলতেছে।
ঠিক কিনা হুজুর? এখন অথচ আপনি কি করতেছেন একটু চিন্তা করেছেন নাকি? আল্লাহ রসুল বলেছেন মুনাফিকের আলামত হলো তিনটা। এক হাদিসে বলেছেন মুনাফিকের আলামত হলো চারটা। দুই হাদিসের মধ্যে ওই কথাটা ধরেছে, গীবত করা, গীবত করা হলো মুনাফিকের আলামত। যেই ব্যক্তি গীবত করবে সে হলো মুনাফিক। আর মুনাফিকের জায়গা হলো, আল্লাহ পাক বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। মুনাফিক থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। ও মুসলমান, কারুনের মতো ক্ষুধাদ্রোহীরা মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে, ফেরাউনের মতো ক্ষুধাদ্রোহীরাও মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে। হামান সাদ্দাদ, ফেরাউন, সান নমরুদ, এরকম বড় বড় ক্ষুধাদ্রোহী যারা দুনিয়ার জমিনে ছিল সকলেই মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে। মুনাফিক থাকবে সর্বনিম্ন স্তরের জাহান্নামে। সমস্ত জাহান্নামের পচা গলা যেই জায়গার মধ্যে থাকবে ওই জায়গার মধ্যে মুনাফিক সাঁতরাবে আর নাক দিয়া মুখ দিয়া বক্ষণ করতে থাকবে। নাউজুবিল্লাহ কইতে মন চায় না নাকি? আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। গীবত থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই? মহিলাদের ভিতরেও গীবতের অভ্যাস আছে না নাই? কম না বেশি? কি কম বেশি? ও মুসলমান, কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম ধাঁধা লিখেছে, ধাঁধা। এক বন্ধু বলতেছে তিনটা বন্ধুকে যে সবচাইতে বড় মিথ্যা কথা বলতে পারবে তাকে ওই পুরস্কারটা দিব। কি কি পারলে? সবচাইতে বড় মিথ্যা কথা বলতে পারলে পুরস্কারটা দিব। মিথ্যা কথা বলতেছে বন্ধুরা, বলতেছে এই দেখেছি সেই দেখেছি, আরেকজনে বলতেছে এইটা, কয় উহুম। একজনে বলতেছে আমি একটা বলবো, কয় বল। এক জায়গায় পাঁচজন মহিলা দেখে এসেছি বৈশা আছে, চুপ কইরা কোনো কথা কয় না। পাঁচজন মহিলা চুপ কইরা বৈশা আছে, কোনো কথা কয় না। এইবার বন্ধু কয় তুই আমার পুরস্কার পাওয়ার মতো যোগ্য বন্ধু, কারণ তুই এক নাম্বার মিথ্যা কথাটাই বলেছিস। কি বলেন? তিনজন মহিলা এক জায়গায় চুপ করে বসে থাকতে পারবে? পারবে? হ্যাঁ? কখনো না। গিয়ে দেখেন মহিলা প্যান্ডেলে কিভাবে চলতেছে, ওয়াজও শুনতেছে, তাদেরটাও চলতেছে। মৌলবীরা কইব, মহিলারা বলবে যে কই থেকে এক মৌলবী নিয়ে আইলো, হ্যাঁ আমাদেরকে কত খারাপ বলতেছে, রান্না করে খাওয়ানোটাই বলেছে। ও মা, আপনার শুধরানোর জন্য বলতেছি গো মা, গীবত যদি আপনি করেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে আসামি হওয়া লাগবে। রাসূল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সামাতা নাজা, মান সামাতান মান সামাতা নাজা। রাসূল বলেছেন যেই ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। তার মানে হইল আপনি মুখে তালা মাইরে রাখবেন এই কথা না। আল্লাহ রসুল ওই কথা বুঝাইতে চায়, অনর্থক কথা না বইলা যে চুপ থাকে সে নাজাত পায়। আপনি প্রয়োজনীয় কথা বলবেন, কোনো সমস্যা নাই, অনর্থক কথা বলার দরকার নাই। আজে বাজে কথা শুধু, ঠিক কিনা জোরে কোন? হ্যাঁ, অনর্থক কথা, বাজে কথা। ও মুসলমানেরা, একটা সূত্র শুনে নেন, যেই কথার দ্বারা আপনার নিজের উপকার হয় না, আপনার ফ্যামিলির উপকার হয় না, আপনার সমাজের উপকার হয় না, আপনার দেশের উপকার হয় না, ওই কথাটাই হলো অনর্থক কথা। ঠিক কিনা জোরে কোন? ঠিক কিনা জোরে কোন? অনর্থক কথা কোনো মুমিন বলতে পারে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগযি মুরিদুন। ও মুসলমান, অনর্থক কোনো কথা বলা যাবে না, গীবত করা যাবে না, পরের মন্দ বলা যাবে না। ও মুসলমান, পরের মন্দ কেন বলি আমরা, কেন বলি? তারও একটা কারণ আছে। তার কারণ হলো আমরা নিজেকে দেখি না, অন্যকে দেখি। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ রসুলের সাহাবীরা নিজেকে দেখতেন আর আমরা অন্যের দিকে দেখি। আল্লাহ রসুলের সাহাবীরা নিজের দিকে তাকাইতেন, আমি যে নামাজ পড়তেছি আমার নামাজটা হচ্ছে কিনা জানি না, কিয়ামতের ময়দানে ওই নামাজের জন্য আল্লাহর দরবারে আসামি হওয়া লাগবে নাকি জানি না। আর আমরা যদি দুই ওয়াক্ত নামাজ পড়ি, তিন দিন নামাজ পড়ি, পরের দিনেই বলি আমি পারি আর না পারি, শুদ্ধ হোক আর না শুদ্ধ হোক, আমি তো মসজিদে যাইতেছি, অমুক অমুক তো নামাজই যায় না। অপরকে আমরা কেন দেখি, নিজেকে দেখতে পারি না কেন? নিজেকে দেখার যোগ্যতা অর্জন করতে হবে। অমুকে নামাজে যায় না, তার হিসাব সে দিবে। আমি নামাজে যাচ্ছি, আমার নামাজটা আল্লাহর রসুলের নামাজের সাথে মিল আছে কিনা এটাই আমাকে পরীক্ষা করা লাগবে, এটা আমাকে দেখতে হবে। আমার নামাজ সাহাবায়ে কেরামের নামাজের সাথে মিল আছে কিনা এটা আমাকে দেখতে হবে। আমার নামাজ আলেম ওলামার না সাজেশন অনুযায়ী হচ্ছে কিনা এটা আমাকে দেখতে হবে। অন্যকে দেখার টাইম নেই আমার, ঠিক কিনা ধরে কোন? তাহলে আপনি সত্যিকারের মুমিন। পরের ভুল ধরা যাবে না, ভুলটা ধরতে হবে নিজের ভুল, ঠিক কিনা ধরে কোন? ও মুসলমান, যেই ব্যক্তি নিজের ভুল ধরে ধরতে জানে, ওই ব্যক্তি কোনোদিন অন্যের সমালোচনা করবে না, কারণ আমার এই তো ভুলের অভাব নাই। সমাজে দেখবেন মসজিদে ইমাম সাহেব যদি সুদের ওয়াজ করে, ইমাম সাহেব যদি সুদের ওয়াজ করে, দেখবেন মা মুসল্লিরা অমুকের দিকে তাকায় আর মনে মনে বড় খুশি হয়, হুজুর মনে হয় অমুককেই কইতাছে।
কি বলেন, কি বলেন, কি বলেন? আমিও যে সুদের সাথে জড়িত এই চিন্তা আমার নাই, ঠিক কিনা জোরে কোন? ও মুসলমান, আপনি আমি কি সুদ মুক্ত আছি নাকি? নাই নাই। আপনি যেই আপনি সুদ খান না, ঠিক আছে, যেই ব্যাংকে টাকা রাখতেছেন এই ব্যাংকটা হলো সুদি ব্যাংক, সুদের সাথে সম্পর্ক আছে। একশো পার্সেন্ট সুদ মুক্ত যদি হতে চান, সু ইসলাম আগে কায়েম করতে হবে। কারণ ইসলাম সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা চায় না, ইসলাম চায় সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা বন্ধ করবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা লাগবে। এটা হলো ইসলামের নিয়ম। মুসলমান, বলতেছিলাম পরের মন্দ বলা যাবে না, গীবত করা যাবে না, গীবত থেকে নিজেকে পবিত্র রাখা লাগবে। আজকাল কেউ মুসলমান গীবতটাকে মানুষ অপরাধী মনে করে না, ঠিক কিনা জোরে কোন, ঠিক কিনা জোরে কোন? অথচ আপনি যদি নামাজও পড়েন গীবতও করেন, আপনি যদি রোজাও রাখেন গীবতও করেন, হজও করেন গীবতও করেন, অর্থাৎ যত নেক আমল আছে সব করতেছেন, সাথে গীবতও করতেছেন, আপনার সব নেক আমল বরবাদ হয়ে যাচ্ছে, নেক আমলগুলো বরবাদ হয়ে যাচ্ছে, গীবত গিলে গিলে খেয়ে ফেলতেছে। সুতরাং অমুসলমান, আমরা অনেকেই নেকির কাজ করি, ঠিক আছে, কিন্তু নেকিগুলোকে টিকাইতে পারি না, গুনার কাজও করি, ঠিক কিনা জোরে কোন? মনে করেন এক ব্যক্তি নেকির কাজ মাত্র একটা করলো আর একটা গুনাহ করলো না, সে যাবে কোথায়? মৃত্যুর পরে যাবে কোথায়? জান্নাতে যাবে। যদিও তার নেকি একটা, তারপরেও সে জান্নাতে যাবে। কেন? কারণ তার জীবনে তো কোনো গুনাই নাই। আরেক ব্যক্তি মনে করেন নেকি করেছে পঞ্চাশ হাজার, গুনাহ করেছে পঞ্চাশ হাজার একটা, এই পঞ্চাশ হাজার নেকির কোনো মূল্য নেই। তো গুনাহ থেকে বেঁচে থাকতে থাকতে হবে, বাঁচার চেষ্টা করতে হবে। যে সমস্ত কাজগুলো করলে গুনাহ হয়, এই সমস্ত কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে, ঠিক কিনা জোরে কোন? এই যুবক ভাই, কি বলো, ঠিক কিনা? আজকালকে যুবকদের গুনার তো কারখানা সারা দুনিয়াতে, ঠিক কিনা জোরে কোন? এই যে একটা জিনিস আছে, ওই যে কি বলেন, আছে না নাই? হ্যাঁ, ওটা গুনার মেশিন, গুনার মেশিন, গুনাহ করানোর মেশিন। ও যুবক ভাই, চক্ষুটাকে পবিত্র রাখা লাগবে, চক্ষু চক্ষুকে পবিত্র রাখা লাগবে। কারণ হলো ও মুসলমান, গুনার কাজ দেইকা দেইকা, গুনাহ দেইকা দেইকা চক্ষুকে মজা দিলে কিয়ামতের ময়দানে শাস্তি হবে আল্লাহর। আল্লাহ রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মালা আইনুহু মিনাল হারাম মালা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনুহু ফিন্নার। যুবকদের উদ্দেশ্যে দুই একটা কথা বলতেছি, কারণ যুবকটাই হলো ইসলামের আসল শক্তি। কারণ আপনি পিছনের দিকে তাকান, যুবকদের রক্তই হলো ইসলামের ফাউন্ডেশন।
যুবকরা রক্ত না দিলে ইসলাম প্রতিষ্ঠিত হতো না, ইসলাম এত দূর আসতো না। এই জন্যই তো ইহুদি খ্রিস্টানেরা বেছে বেছে যুবকদেরকে টার্গেট করেছে, ঠিক কিনা জোরে কোন? যে হুজুর গুগল এই টাচ মোবাইল এত খারাপ যে আপনার পকেটেও তো একটা আছে, নেন আমারটা চেক করেন খারাপ কিছু আছে কিনা। এ ভাই, আনন্দের খবরও আছে, আনন্দের খবর। কি আনন্দের খবর? কয়েকদিন আগে এক জরিপের মধ্যে দেখলাম, ওই যে গুগল ইন্টারনেট আবিষ্কার করেছে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের চরিত্র আর ইমান ধ্বংস করার জন্য, কিন্তু আবিষ্কার করে তো তারা বিপদে পড়ে গেছে। কারণ হলো কয়েকদিন আগে এক জরিপের মধ্যে দেখলাম প্রতিদিন এই গুগল আর ইন্টারনেট রিচার্জ করে করে চব্বিশ ঘন্টায় সারা পৃথিবীতে সাড়ে ছয় ছয় হাজার করে মানুষ মুসলমান হইতেছে। প্রতিদিন সাড়ে ছয় হাজার মুসলমান হইতেছে, আর তুমি মুসলমানের সন্তান ইমান ধ্বংস করতেছো, কপাল পুরা কোথাকার, ঠিক কিনা ধরে কোন? হ্যাঁ যুবক ভাই, আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মালাইনুহু মিনাল হারাম মানা আল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আইনুহু মিন নার। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মত, যেই ব্যক্তি হারাম জিনিস দেইখা দেইখা চক্ষুকে মজা দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়া মজা দিবেন। জাহান্নামের আগুন ঢুকলে মজা না সাজা। তারপরে তো রসুল মজার কথা বললেন, এটা কেমন মজা? সুলকানির মজা। কি বলেন, অ্যালার্জি হইছে, চুলকাইতে ভাল লাগে না, মনে চায় যেন কাজের লোক নিয়ে চুলকাই, কিছুক্ষণ পরে জলা ফিরিয়ে আসে না নাই? হ্যাঁ, এটা চুলকানির মজা। এ ভাই, জবানকে হেফাজত করব, চক্ষুকে হেফাজত করব, যা খাই হালাল খাবো, ঠিক কিনা জোরে কোন? আল্লাহর গোলামি যতটুকুন তৌফিক পাই, যতটুকুন সুযোগ পাই ততটুকু করব। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু মাপ নাই। মাপ আছে, মাপ আছে। হ্যাঁ, আপনি নৌকার মধ্যে ভ্রমণে আছেন, নৌকায় ভ্রমণে, মনে করেন নৌকাটা ঝড়ের কবলে পড়ে ডুবে গেছে, আপনি একটা কাষ্ঠের উপরে ভর করে, একটা তক্তার উপরে ভর করে আপনি সাঁতরাইতেছেন। যদি আপনি খবর পান, আপনি যদি আন্দাজ করতে পারেন যে নামাজের ওয়াক্ত হয়েছে, অথবা আপনার কানে যদি আজান হয়, আপনি সাঁতরাইতেছেন, ওখান থেকে ইশারায় নামাজ পড়া লাগবে, নামাজ মাপ নাই। ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য।